আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা NOC নিয়ে আসলাম। এই NOCটা হলো আপনার যারা আরব আমিরাতে দুবাইতে আছেন এবং ইউরোপের জন্য অ্যাপ্লাই করবেন, এই NOCটা কতটুকু গুরুত্বপূর্ণ এবং এই NOCটা আপনি কিভাবে বানাবেন সেটা নিয়ে আজকে আলোচনা করব। কারণ এই NOCর মধ্যে আমরা অনেক ভুল করে থাকি, ঠিক আছে? কারণ আমরা আলহামদুলিল্লাহ কন্টিনিউ আপনারা জানেন যে আমরা সেনজেনভুক্ত দেশ বলেন কানাডা, আমেরিকা ফাইল প্রসেসিং করতেছি। তো বিষয়টা হলো যে আমরা এই NOC লেটার বানানোর ক্ষেত্রে আমরা কিন্তু সতর্কতা অবলম্বন করি না, যার কারণে আমাদের অনেক সময় ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকে। এখন কথা হলো যে NOC লেটারের মধ্যে আপনার যে বিষয়গুলা সব থেকে বেশি জরুরি আপনি খেয়াল রাখবেন, সেটা হলো যে এখানে একটা ডেট থাকে, NOCর মধ্যে একটা ডেট লিখতে হয় যে আপনি কবে নাগাদ সাবমিট করবেন, ওই ডেটটা অবশ্যই আপনি মেনশন করবেন। এবং নর্মালি আমরা যখন NOC করি তখন কিন্তু আমরা এখানের মধ্যে যেমন টু the visa officer বলে আমরা যে দেশেই আমরা অ্যাপ্লাই করতেছি এই দেশের নাম আমরা মেনশন করি। দুবাই হলে দুবাই এটা আমরা মেনশন করে দিই, আবুধাবি হলে আবুধাবি আমরা মেনশন করে দিই। এবং সাবজেক্টে আমরা অনেক সময় অনেক ভুল করে থাকি। যদি আপনি ট্যুরিজম পারপোজে অ্যাপ্লাই করে থাকেন তাহলে অবশ্যই সেখানে ট্যুরিজমটা মেনশন করে নেবেন। এখন কথা হলো কি, আমরা এখানে সবথেকে বড় যে ভুলটা করি, যেমন এই NOCটা আমরা কোনো একটা কোম্পানির আন্ডার থেকে নেই। যেমন আপনি যদি কোনো কোম্পানির আন্ডারে কাজ করেন তাহলে ওই কোম্পানির অনার বা ম্যানেজার আপনাকে একটা NOC দেবে। সেখানে আমরা যে ভুলটা করি সেটা হলো কি, আমরা এই নিচে যখন একটা এখানে দেখেন, এই নিচে যখন আমরা এই জায়গাটায় আমরা লিখি যে যিনি NOCটা দিচ্ছে ওনার নামটা লিখি, কিন্তু এখানে আমরা একটা জিনিস লিখতে ভুলে যাই, সেটা হলো এই যে ব্যক্তি আপনাকে NOCটা দিচ্ছে উনি কি এই কোম্পানির অনার নাকি ম্যানেজার নাকি এমপ্লয়ি, এটা আমরা লিখতে ভুলে যাই। শুধুমাত্র নাম লিখে মোবাইল নাম্বার দিয়ে দিই অথবা ইমেল অ্যাড্রেস যেটা হোক এই অ্যাড্রেসটা দিয়ে দিই। কিন্তু এখানে আমরা পার্টনার হলে, যদি আপনার পার্টনার হয়ে থাকে, আপনি একটা কোম্পানিতে দুজন পার্টনার থাকতে পারেন, যদি পার্টনার থাকে তাহলে এখানে অবশ্যই পার্টনার মেনশন করতে হবে। অনেক সময় অনেক কোম্পানির মালিকে NOC দেয় না বা সাইন করে না বা অনেক সময় থাকে না, তখন ম্যানেজারের কাছ থেকে যদি আপনি NOC নেন তাহলে অবশ্যই সেখানে ম্যানেজারটা উল্লেখ করে নেবেন। এই জিনিসটা আপনারা অবশ্যই ফলো করবেন। এটা আমরা অনেকেই দেখি, আমরা যেহেতু কাজ করি, অনেকে কি করে যে তাদের কোম্পানি থেকে NOC নিয়ে আসলে এই জিনিসটা লিখে না, এটা কিন্তু অনেক বড় একটা ভুল। তাই আমরা সবসময় বলি যে NOCটা আমরা ফরম্যাট রেডি করে দিলে তাহলে আপনার যে কোম্পানির প্যাডটা আছে, প্যাড, তারপর এই যে সিলটা আছে, এই সিলটা যদি আপনারা দিয়ে দিতে পারেন তাহলে আমরা কিন্তু সুন্দরভাবে একটা NOC রেডি করে দিতে পারি। এখন কথা হলো যে অনেক কোম্পানি এই যে কোম্পানির প্যাডটা আছে, এই প্যাড এবং এই সিলটা দিতে চায় না, তখন কি বলে যে কোম্পানি নিজে থেকে একটা বানিয়ে দেবে, আর নিজে থেকে বানাতে গেলেই এই ভুলগুলো কিন্তু করে। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো সেটা কি, যে আমরা কত তারিখ থেকে কত তারিখে ট্রাভেল করব, এটা কিন্তু অনেকে মেনশন করে না, শুধু লিখে দেবে। যেমন আমরা এখন ডিসেম্বরে অ্যাপ্লাই করবে, ডিসেম্বরে উনি যাবে, কিন্তু আমরা যখন আরেকটা কভার লেটার বানাই ওই কভার লেটারে কিন্তু একটা ডেট মেনশন করতে হয়, ওই ডেটটা কিন্তু এই NOC লেটারের মধ্যে লেখা জরুরি। আর আরেকটা বিষয় হলো কি, অবশ্যই অবশ্যই এখানের মধ্যে আপনার পাসপোর্ট নাম্বার, আপনি কোন দেশি সেটা মেনশন করবেন এবং আপনার প্রফেশন কি এবং আপনার স্যালারিটা কত। অনেকে আছে শুধুমাত্র এখানের মধ্যে প্রফেশন, পাসপোর্ট নাম্বার আর ওই নিজের নামটা দিয়ে দেয় বা আইডি নাম্বারটা দিয়ে দেয়, কিন্তু এখানে স্যালারিটা কত এটা মেনশন করে না। সো এটা কিন্তু বড় একটা ভুল। আপনি অবশ্যই যখনই NOC আপনার কোম্পানি থেকে নেবেন অথবা কোনো একটা এজেন্সির মাধ্যমে যদি আপনি কাজটা করান, তাহলে এই যে আপনার স্যালারিটা আছে এই স্যালারিটা অবশ্যই এই NOC-তে মেনশন করে দিবেন। তো আশা করতেছি আপনারা বুঝে গেছেন। এই কয়েকটা জিনিস আপনারা খেয়াল রাখবেন। প্রথমত হলো আপনি ডেটটা মেনশন করে দিবেন যে তারিখে আপনি সাবমিট করবেন। দ্বিতীয়ত হলো আপনি যখনই সাবজেক্ট লিখবেন ওখানে ট্যুরিস্ট অথবা ট্যুরিজম পারপোসে যাচ্ছেন সেটা আপনি অবশ্যই মেনশন করবেন, এবং আপনি কত তারিখ থেকে কত তারিখে আপনি ওই দেশে গিয়ে স্টেপ করবেন, আপনি যে দেশে অ্যাপ্লাই করবেন ওই দেশে আপনি থাকবেন, ওইটা ডেটটা আপনাকে অবশ্যই মেনশন করতে হবে এবং আপনার স্যালারিটা কত সেটা অবশ্যই অবশ্যই মেনশন করতে হবে। আর দ্বিতীয়ত হলো যে একদম নিচে আপনার মালিক পক্ষ যদি, আপনার পার্টনার পক্ষ অথবা আপনার ম্যানেজার যদি আপনাকে এই NOC-টা দিয়ে থাকে, তাহলে অবশ্যই ওনার এখানে মেনশন করে নেবেন যে পার্টনার, ম্যানেজার, এরকম যেটাই হোক এটা মেনশন করে নেবেন, মোবাইল নাম্বার সহ এবং কোম্পানি পেডের মধ্যে সিল সহ আপনারা সাবমিট করবেন। অনেকে সিল দিতে কিন্তু ভুলে যান, এগুলো কিন্তু ভুললে হবে না। এই সামান্য ছোটখাটো ভুলের জন্য কিন্তু আপনার অনেক ধরনের সমস্যা হয়ে যেতে পারে। যারাই আমাদের কাছে এসে বিভিন্ন দেশে ট্রাভেল করতেছেন, আলহামদুলিল্লাহ এগুলো আমরা প্রপারলি লিখে তারপরে কিন্তু আমরা সাবমিট করি। আলহামদুলিল্লাহ আপনারা যদি দেখেন আমাদের পিছনে আলহামদুলিল্লাহ অনেকগুলো সাকসেস ভিডিও আছে। আমরা ইউরোপে বিভিন্ন দেশের কাজ করে থাকি, ফাইল প্রসেসিং এর কাজ করে থাকি। সো যদি আপনার কোম্পানি থেকে এরকম একটা পেড এবং সিল সহ নিয়ে আসতে পারেন, তাহলে বাকি কাজগুলো কিন্তু আমরা সুন্দরভাবে স্মার্টলি করে দিতে পারবো। তো যারাই আমাদের কাছে করতেছেন আলহামদুলিল্লাহ এই হেডেক বা এই টেনশনটা নাই যে NOC-টা কিভাবে করবো। একটাই প্রবলেম হয়ে যায় এই পেপারটার জন্য। তারপরও আমরা কি করি, যদি কোনো কোম্পানি পেপারটা না দেয় তাহলে আমরা নিজে থেকে একটা NOC format ready করে পাঠিয়ে দেই এবং ওনারা নিজে থেকে এই এরকম প্যাডের মধ্যে সিল সহ প্রিন্ট করে নিয়ে আসে। সো যারা ইউরোপে বলেন অথবা ট্রাভেল হিস্ট্রির জন্য থাইল্যান্ড, মালয়েশিয়া, যে দেশেই আপনারা অ্যাপ্লাই করেন যেখানে NOC প্রয়োজন আছে সেখানে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আমাদের অফিস হলো best one travel and tourism, Satwa Dubai আমাদের অফিস। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 0525939769। অবশ্যই আপনারা ট্রাভেল হিস্ট্রি বাড়ানোর জন্য অথবা সেনজেনে ভালো কোনো দেশের জন্য অ্যাপ্লাই করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। আর এরকমই গুরুত্বপূর্ণ সব আপডেট পেতে অবশ্যই আমার এই ভিডিওটি যে যেখানে দেখতেছেন সেখানে অবশ্যই ফলো করে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।